হ্যালো বন্ধুরা, আমি শ্যামগৌর নীল। এখন আমি করবো অক্ষয় পরিচালিত আরশাদ ওয়ারসি এবং জিতেন্দ্র কুমার অভিনীত BHAGWAT CHAPTER ONE রাক্ষসের রিভিউ, জি ফাইভের নতুন ওটিটি ফিল্ম। এই ছবিটার ভালো দিক খারাপ দিক নিয়ে আলোচনা হবে আজকের এই ভিডিওতে। গল্প সম্পর্কে স্পয়লার না দিই যদি একদম সংক্ষেপে আমি বলি, ছবির একদম শুরুতেই আমরা দেখতে পাচ্ছি একটা মেয়ে কিডন্যাপড হয়ে যাচ্ছে। এবার কিডন্যাপারটা কে, কেনই বা কিডন্যাপ করা হচ্ছে, কিভাবেই বা কিডন্যাপ করা হচ্ছে, সেটা খুঁজে বের করবার কাজ এখানে দায়িত্ব পড়েছে আরশাদ ওয়ারসির ক্যারেক্টারের ঘাড়ে, যে বেসিক্যালি একজন কপ এখানে ইনভেস্টিগেটিং অফিসার সে। এই সবকিছুর পেছনে আসলে কে রয়েছে সেটা কিন্তু অডিয়েন্সকে ছবিতে একদম শুরুতেই জানিয়ে দেওয়া হচ্ছে, অডিয়েন্সের কাছে সেটা লুকিয়ে রাখা হয়নি। এবার আরশাদ ওয়ারসির ক্যারেক্টারটার যে জার্নিটা এই ইনভেস্টিগেশনের, কিভাবে সে খুঁজে বের করছে, কে করেছে এবং তাকে কিভাবে আইনিভাবে শায়েস্তা করছে, বধ করছে, রাক্ষস টাইটেলের মধ্যে রয়েছে ছবি, কিভাবে তাকে বধ করা হচ্ছে সেটা জানতে গেলে আপনাদেরকে সেই জার্নিটা এনজয় করতে গেলে এই ছবিটা দেখে নিতে হবে। এখন এই ছবিটা আমি সিরিয়াসলি বলছি, বেশ বেশ ভালো ছবি হয়েছে, পোক্ত ছবি হয়েছে। অ্যাকচুয়ালি পোস্টারগুলো আমার ইন্টারেস্টিং লাগছিল এই ছবিটার, একটা এক্সপেকটেশন ছিল যেহেতু আরশাদ ওয়ারসি রয়েছে, আফটার অল আসুরের হিরো, এবং তার সঙ্গে সঙ্গে পঞ্চায়েতের হিরো রয়েছে, একই সঙ্গে দুজন একই ছবিতে, কাস্টিংয়ে কিন্তু খুব ইউনিক ছিল, ফ্রেশ, মানে কাস্টিংয়ের আইডিয়াটা কিন্তু ডিরেক্টরের প্রশংসা এখানে সবার আগে আমাকে করতে হবে। এবং এই ছবিটার যে গল্পটা সেটা অ্যাকচুয়ালি সাইনাইড মোহনকে কেন্দ্র করে, এবং আপনারা অনেকে জানেন কিনা জানি না, আমাজন প্রাইমে একটা সিরিজ হয়েছিল, সিনেফাইলদের মধ্যে মোটামুটি একটু পপুলার হয়েছিল, ক্রিটিক্যালি অ্যাক্লেমড হয়েছিল, অ্যাকচুয়ালি ভালো ডিরেক্টরদের কাজ ছিল এবং ভালো কাজ ছিল। আমি নামটা এখন বলছি না, তাহলে আর আপনারা মনে হবে যে গল্পটা তো জেনেই গেলাম, যা বাবা। এবার এই ছবিটা সম্পর্কে আমি আসলে আগে থেকে কিছু জানতাম না, ভাগবতের কথা বলছি। আমি দেখতে দেখতে বুঝতে পারছি যে আমাজন প্রাইমের ওই সিরিজটার সঙ্গে গল্পে একটা কানেকশন রয়েছে, এবং ওটা যেখান থেকে ইন্সপিরেশন নেওয়া হয়েছিল সাইনাইড মোহন, এই পার্টিকুলার ছবিটা সেখান থেকে ইন্সপিরেশন নিয়েছে। সেটা বুঝে যাওয়া সত্ত্বেও আমি সিরিয়াসলি বলছি, আপনারা বিশ্বাস করবেন না, এত এঙ্গেজিং একটা ছবি এটা হয়েছে, স্ক্রিন প্লেটা এতটা ভালো, এত ইন্টারেস্টিংভাবে এখানে ডেভেলপ করেছে ইনভেস্টিগেশনটাকে, যে সেখানে আপনি থ্রু আউট জুড়ে থাকবেন ছবিটার সঙ্গে, এঙ্গেজ থাকবেন, চোখের পলক ফেলতে পারবেন না, কোথাও বলতে পারবেন না যে আমি এখানে বোর ফিল করেছি। থ্রু আউট এঙ্গেজিং একটা ছবি। ফার্স্ট হাফটা একটা ইনভেস্টিগেটিং থ্রিলার, একটা ইনভেস্টিগেটিং ড্রামা কাইন্ড অফ আপনি সেই জনরার মধ্যে অপারেট করে। সেকেন্ড হাফে বিশেষ করে শেষ তিরিশ মিটার সম্পূর্ণ অন্য জনরাটা ঢোকে, আমি সেটা বলছি না। প্রত্যেকটা জনরাতে যেখান দিয়েই ছবিটা অপারেট করুক না কেন, ডিরেক্টর কিন্তু প্রত্যেকটা জায়গা ভালোভাবে হ্যান্ডেল করেছে এবং সেগুলো কিন্তু আপনাকে অডিয়েন্স হিসেবে মজা দিতে পারছে। এখানে আরশাদ ওয়ারসির পারফরমেন্স ভালো, এক্সট্রাঅর্ডিনারি কিছু পারফরমেন্স আমি সেটা বলবো না, কিছু পার্টিকুলার ইমোশনাল জায়গা রয়েছে যেখানে আরশাদের কাছে আমার ভালো লেগেছে। এবং এখানে অ্যাকচুয়ালি যে অ্যান্টাগনিস্ট, আমি যেটা বললাম শুরুতেই জানিয়ে দেওয়া হয়েছে, তবু আমি অভিনেতার নাম এখানে বলছি না, আপনারা ছবিটা দেখুন, পাঁচ মিনিটের মাথায় দশ মিনিটের মাথায় যখন বুঝতে পারবেন বুঝতে পারবেন, সেখানেই জানিয়ে দেওয়া হচ্ছে অডিয়েন্সকে। তো সেই অভিনেতা পারফরমেন্স নিজের জায়গাতে ভালো দিয়েছে এবং নর্মালি তাকে আমরা এই ধরনের রোল করতে দেখতে পাই না, নর্মালি তাকে আমরা পজিটিভ ক্যারেক্টার্স করতে দেখতে পাই। সেই জায়গা থেকে এই ক্যারেক্টারটা সে বেছে নিয়েছে অভিনেতা হিসেবে তার ফিল্মোগ্রাফিতে, সেটা আমার ভালো লেগেছে, তার পারফরমেন্স এমনি ভালো, কিন্তু অ্যাকচুয়ালি এই রোলটা ওই আমাজন প্রাইমের সিরিজে যে অভিনেতা করেছিল সে অন্য স্তরে পৌঁছে দিয়েছিল, তার পারফরমেন্স আরও আরও অনেক অনেক ভালো ছিল। আপনারা যারা বুঝতে পেরে যাবেন বুঝতে পেরে যাবেন, আমি সেই অভিনেতার নামটা বলছি না, তাহলেও আপনাদের জন্য মানে আপনার সিরিজটা কোনটা বুঝতে পেরে যাবেন আর কি সেক্ষেত্রে। এবং এটাও বলতে হবে যে ধরুন নেটফ্লিক্সে একটা ছবি আসছে সেকশন থার্টি সিক্স, সেখানে বিক্রান্ত মাসে যে পারফরমেন্সটা দিচ্ছে, মানে সেকশন থার্টি সিক্সের গল্পের সঙ্গে কিন্তু ভাগবতের গল্পের কোনো কানেকশন নেই, সেখানে বিক্রান্ত মাসে যে পারফরমেন্সটা দিচ্ছে ডেফিনেটলি সেটা ফার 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 বেটার। মানে বিক্রান্ত ম্যাসে গড লেভেলে পৌঁছে গেছিল সেকশন থার্টি সিক্সে, সেই একই কথা আমি এখানে অভিনেতার ক্ষেত্রে কি বলতে পারবো না, সে নিজের জায়গাতে উনি ভালো কাজ করেছে। কিন্তু এই ছবিটার মধ্যে যেটা খুব ভালো, যেটা নর্মালি এই ধরনের ইনভেস্টিগেটিং থ্রিলার ছবিতে মিসিং হয়ে যায়, অনেক ক্ষেত্রে ডিরেক্টররা সেই দিকটাকেও যে একটু গুরুত্ব দেওয়া যেতে পারে, গুরুত্ব দিলে ছবিটা আরও বেটার হয়, সেটা কোথাও ভুলেই যায়। এমনি ইনভেস্টিগেটিং থ্রিলার হিসেবে ভালো, কিন্তু ইমোশনে জোর দেওয়া হয় না। একটু ইমোশনাল কিন্তু যদি যদি তৈরি করা যায়, সব ক্ষেত্রে তৈরি করার প্রয়োজন থাকে সব ছবিতে আমি সেটা বলবো না, অনেক ক্ষেত্রে প্রয়োজনও থাকে না, কিন্তু কিছু ক্ষেত্রে প্রয়োজন থাকলেও সেটাকে একটা মিসড অপরচুনিটি হিসেবেই থেকে যেতে দেয়। এখানে কিন্তু ভাগবতের ডিরেক্টর অক্ষয় শেঠ সেটা কিন্তু করতে দেননি। এখানে কিন্তু অ্যাকচুয়ালি ছবিটা কিন্তু অ্যাট টাইমস আপনাকে ইমোশনাল করবে, ক্লাইম্যাক্সে তো বটেই, মানে সেখানে একটা অন্য লেভেলের স্যাটিসফ্যাকশন রয়েছে। ছবিটা যেখানে কি শেষ হয়, আমি সিরিয়াসলি বলছি, আমি তৃপ্ত হয়েছি, মানে ঠিক যে এন্ডিংটা অডিয়েন্স ডিজার্ভ করে এই গল্পটার, আমি তৃপ্ত হয়েছি বস, আমার ভালো লেগেছে, ইমোশনালি একটা স্যাটিসফ্যাকশন এসেছে। গল্পটা না খুব সিম্পল ভাবে স্টার্ট হয়, কিন্তু তারপর পরতে পরতে আর কি জিনিসটা ইন্টারেস্টিং হতে থাকে। মানে এমন এমন সমস্ত প্লট পয়েন্ট আসছে, এমন এমন সমস্ত রিভিলেশন হচ্ছে যেগুলো আপনাকে আরো বেশি আর কি জুড়ে দিচ্ছে গল্পটার সঙ্গে। শুরুতেই গল্পটা সবটা খুলে ফেলে না, একটু একটু করে খোলে, এবং সেটাই কিন্তু এই স্ক্রিন প্লেটার কোথাও একটা মজা। এবং তার সঙ্গে সঙ্গে এটা বলতেই হবে যে ব্যাকগ্রাউন্ড মিউজিকের কাজও কিন্তু ভালো। এই যে বলছি ইমোশনাল করার বিষয়টা, সেটা কিন্তু ব্যাকগ্রাউন্ড মিউজিকের কাজ ভালো হয়েছে বলেই। কিলার একটা টেকনিক পার্টিকুলার ফলো করছে মারবার জন্য, এবং সেই টেকনিকটা কিন্তু মানে জাস্ট একটা টেকনিক হয়েই থেকে যাচ্ছে ছবির মধ্যে, গল্পের মধ্যে, সেটা আর কোনো ইউটিলাইজেশন নেই। একটা মোমেন্টে আপনি টেকনিকটা জানতে পারলেন, আপনি ভাবলেন বাহ দারুণ তো ভাই, এই তো কিলার তো হেভি বুদ্ধি লাগিয়েছে, তারপরে আর সেটার কোনো ইউটিলাইজেশন নেই, তাহলে কিন্তু সেটা খুব জমজমাট হলো না। রাইটিং ভালো তখনই যখন সেই টেকনিকটার কিছুটা ফ্ল আছে এবং সেই ফ্লটার জন্য কিলার আবার বিপদেও পড়ছে। তো সেই জিনিসটাই ছবির মধ্যে দেখতে পাওয়া যায়। একটা বাজের গল্প বলে, অ্যাকচুয়ালি অ্যান্টাগনিস্টের মানে অ্যান্টাগনিস্ট প্রোটাগনিস্টকে বলে, আরশাদ ওয়ারসির ক্যারেক্টারকে বলে, আমি নামটা ভুল করে অভিনেতা নিয়ে ফেলছিলাম, যাই হোক। তো সেখানে অ্যাকচুয়ালি যে হিরো ভিলেনের টাসেলটা সেটা এস্টাবলিশড হয়ে যায় প্রোটাগনিস্ট অ্যান্টাগনিস্টের, মানে সেখানে জমজমাট হয়ে যায় ব্যাপারটা, যে একে মানে মানে আরশাদ ওয়ারসি সেখানে যেটা ফিল করছে যে ভাই একে আমি ধরতে পারছি না, একে আমার ধরতেই হবে, মানে ও পাগল হয়ে যাচ্ছে যে ওপেন চ্যালেঞ্জ মারছে ওকে প্রোটাগনিস্টকে, সেই জায়গায় সেই ওপেন চ্যালেঞ্জটা যেহেতু গল্পে আপনি এত বেশি ইনভেস্টেড হয়ে গেছেন ইমোশনালি, যে সেখানে ওপেন চ্যালেঞ্জটা শুধুমাত্র আরশাদ ওয়ারসির জন্য থাকছে না, অডিয়েন্সের জন্য হয়ে যাচ্ছে। আপনি রুট করছেন যে একে ধরতেই হবে, একে না ধরলে মানে এটা এটা সমাজের জন্য একটা মানে কলঙ্ক বেসিক্যালি যদি ধরা না যায়। ব্রিলিয়ান্ট ব্রিলিয়ান্ট ক্লাইম্যাক্স। ছবির খালি কিছু ফ্ল রয়েছে, যেমন শুরুর দিকে যখন অ্যান্টাগনিস্টের একটা দিক দেখানো হচ্ছে, মানে কোন দিক আমি সেটা বলছি না, সেটাও একটা বিষয়, আমি কিছুই বলতে চাইছি না ছবিটা সম্পর্কে, ফ্রেশ থাকবো আপনাদের জন্য। তো সেখানে একটা দিক রয়েছে, সেই সেই যে পার্টিকুলার ট্র্যাকটা সেটা মনে হয় যে মানে মাঝখানে মাঝখানে জোর করে ঢুকিয়ে দিয়েছে আর কি, আর সেটা ইনভেস্টিগেশন যেটা আরশাদ ওয়ারসি ক্যারেক্টারটা করছে সেটা কোথাও একটা সেটাকে বিঘ্ন করছে আর কি, মানে সেটাকে আটকে দিচ্ছে, রুদ্ধ করে দিচ্ছে গল্পের গতিকে। তো সেইটা কোথাও একটা মনে হয় আজ তিরিশ মিনিটে হঠাৎ করে একটা ক্যারেক্টার একটা এমন প্রফেশনে ঢুকে যাচ্ছে যে প্রফেশনটাতে মানে ঢোকবার জন্য আপনার ডিগ্রি চাই, আপনাকে অনেক পড়াশোনা করতে হয়, হঠাৎ করে সে এমনভাবে জিনিসটাকে আয়ত্ত করে ফেলছে সেটা দেখে একটুখানি অদ্ভুত লাগে। আরশাদ ওয়ারসির ক্যারেক্টারটার মধ্যেও একটা ব্যথা রয়েছে, তারও একটা ব্যাক স্টোরি দেওয়ার চেষ্টা করেছে, যেটা আর কি এই যে কেসটা সে হ্যান্ডেল করছে তার সঙ্গে কানেক্টেড কাইন্ড অফ আর কি। তো সেই জিনিসটা আমার মনে হয় যে দরকার ছিল না, মানে সেটার আফটার অল কি লাভ হলো, মানে ছবিতে সেটা কিভাবে সার্ভ করলো আর কি, ক্লাইম্যাক্সে সেটাকে কেন্দ্র করে কিছু তো একটা তাহলে ক্লোজিং ইমেজে কিছু একটা দেওয়া উচিত ছিল যে আরশাদ ওয়ারসির ক্যারেক্টারটা ফিল করছে যে আচ্ছা ঠিক আছে ওই যে ট্রমাটা পাস্টের ছিল আরশাদ ওয়ারসির ক্যারেক্টারটার, সেখানে কোথাও একটা ছোট করে হলো মলম তো লাগানো সম্ভব নয় পুরোপুরি, কিন্তু ছোট করে হলো একটা মলম লাগলো, এই কেসটা সলভ হলো বলে সেটাকে তো এস্টাবলিশ করতে হবে, সেটা করা হচ্ছে না। জাস্ট ফার্স্টে ওটাকে একটা একটা ছেড়ে রেখে দিয়েছে আর কি, যে ক্যারেক্টারটা এরকম একটা ব্যাক স্টোরি ছিল, তারপর সেটা কোনো ইউটিলাইজেশন নেই স্ক্রিন প্লের মধ্যে, তো সেটা একটু খারাপ দিক। আপনাদের মতামত কি ছবিটা সম্পর্কে যারা দেখেছেন কমেন্ট করে জানাতে পারেন। ডেফিনেটলি ভালো ছবি হয়েছে, মাস্ট ওয়াচ হয়েছে, আপনারা দেখলে কিন্তু একটা কমার্শিয়াল ইনভেস্টিগেটিং থ্রিলার এবং সেকেন্ড হাফ একটা অন্য জনরা রয়েছে, ভালো লাগবে আপনাদের। এই ভিডিওটা ভালো লাগলে লাইক করতে পারেন, শেয়ার করতে পারেন, আমাদের চ্যানেল নতুন হলে চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করতে পারেন। আজকে মতন টাটা, চোখ রাখুন পরবর্তী ভিডিওতে।